বে-নামাজীর হাশর নশ্বর ফেরাউন হামান ও উবাই বিন খালকের সহিত হইবে। হযরত আবদুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের বিষয়ে উল্লেখ করিয়া বলেন, যে ব্যক্তি গুরুত্ব সহকারে নামাজের প্রতি যত্নবান থাকে, রোজ কিয়ামতে সেই নামাজ তাহার জন্য নূর হইবে এবং হিসাবের সময় উহা তাহার জন্য দলিল হইবে। নামাজ তাহার জন্য নাজাতের কারণ হইবে। আর যে ব্যক্তি নামাজের প্রতি ভ্রুক্ষেপ করে না ভ্রুক্ষেপ করে না কিয়ামতের দিন তাহার জন্য কোনো নূর ও দলিল হইবে না, মুক্তির জন্য কোনো সনদও থাকিবে না, বরং ফেরাউন হামান ও উবাই বিন খালকের সহিত তাহার হাশর নশ্বর হইবে।